জাহান্নামের ভিতরে যারা প্রবেশ করবে সেই জায়গার মধ্যে কিছু মুমিন বান্দাও থাকবে, আবার মুশরিকরাও থাকবে। মিস্টার ইবলিসও জাহান্নামের ভিতরে থাকবে কি থাকবে না? যারা নেক আমল করেছে, নেক আমলের মধ্যে কোনো ত্রুটি নাই, ইমানের মধ্যে কোনো ঝামেলা নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। যাদের ইমানের মধ্যে সমস্যা রয়েছে, ইমানের মধ্যে ব্যাঘাত ঘটায় আছে, ইমান খালেস না থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে পৌঁছাবেন। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষেরা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইমানটাকে কাঁটি করো, ইমানটাকে কালেস করো, ইমানটাকে মজবুত করো। অল্প আমল যদি করো, এটার বিনিময়ে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে যারা গুনাহের কারণে ইমানদার মানুষেরা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, সেই সময় মুশরিকরা বদকাররা তাকায় দেখবে, আল্লাহর কথা মানার পরেও, নামাজ পড়ার কারণেও, নামাজ পড়ার পরেও, তাসবিহ তালিল রোজা রাখার পরেও কিছু মানুষ জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। সকল নামাজি তো জান্নাতে যাবে না, কিছু নামাজিও আছে জাহান্নামে যাবে, যাবে কি যাবে না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, অনেক মুসল্লি আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। কারণটা হলো আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা সঠিকভাবে নামাজ আদায় করে না, তারা ওয়াক্তের দিকে খেয়াল করে নামাজ আদায় করে না। নামাজ পড়েছে কিন্তু নামাজের মধ্যে রিয়া অহংকার ছিল, এই কারণে ওই মুসল্লিগণ জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। অনেক রোজাদার বান্দা রোজা রেখেছে, তারপরেও তার রোজা কবুল হয় না। হজ করেছে লোক দেখানোর জন্য, দান সদকা করেছে মানুষকে দেখানোর জন্য, ইবাদত বন্দেগী করেছে মানুষকে দেখানোর জন্য। মানুষ বলবে আমি বড় নেককার, মানুষ বলবে আমি বড় দানশীল, আমি বড় দাতা, মানুষকে দেখানোর জন্য বড় বড় দান সদকা করেছে। মসজিদ মাদ্রাসায় এরকম লোক আছে কি আছে না? কম না বেশি? ওই রকম মানুষেরা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। যে মুহূর্তে ওই জাহান্নামের ভিতরে নেককার এবং বদকারের মধ্যে কিছু লোক সাক্ষাৎ করবে যারা দুনিয়াতে কিছু নেক আমল করেছিল, ওই নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। তাদের সাথে যখন মুশরিকদের দেখা হবে, মুশরিকরা টিটকারি মারবে, কেউ নামাজ পড়েছিল তারপরে কেন জাহান্নামে আইলা, তুমি না ঠিক মতো দান সদকা করেছিলে, জাহান্নামে কেন আইছো? এরকম টিটকারি মারলা মানুষ আমাদের সমাজে আসে না নাই? তো জাহান্নামে টিটকারি দিব বেঈমানরা। কিছু হইছে ইমানদার যাহারা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, নেক আমল পরিপূর্ণ হয় নাই, তাদের সাথে মস্কারা করব। তোমরা না কইছিলা নামাজ পড়লে জান্নাতে যাইবা, তোমরা না কইছিলা রোজা রাখলে জান্নাতে যাইবা, হজ করলে যাকাত দিলে আল্লাহ জান্নাত দিব, তো এখনই কেন আইছো কেন? তারা তো আসল ঘটনা জানে না। বেটা নামাজ পড়ছে ঠিক, কিন্তু আল্লাহর দরবারে যে কবুল হয় নাই, রোজা রাখছে আল্লাহর কাছে কবুল হয় নাই, হজ করছে আল্লাহর কাছে কবুল হয় নাই, যাকাত দিছে আল্লাহর কাছে কবুল হয় নাই, এটা তো আর বুঝবে না, কিন্তু মস্করা করবে যে তোমরা এগুলা করেছো, আমরা তো ইচ্ছা না করার কারণে আল্লাহকে মানি নাই, আল্লাহর ইবাদত বন্দি করে নাই, এই জন্য আমরা জাহান্নামে আসছি, তোমরা আসছো কেন? তখন মস্কারা শুরু করবে, টিটকারি দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেই সময় উতলায় উঠবে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, যেই মাত্র কাফের বেঈমানেরা
মুশরিকরা ইমানদারদের সাথে এরকম কথা বলতে থাকবে, মুসলমানদেরকে এইভাবে যখন টিটকারি মস্করা দিতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা যাও যাও জাহান্নামের ভিতরে ঢুকে যাও, জাহান্নামের ভিতরে ঢুকে গিয়ে দেখো কিছু নেককার বান্দা আছে, কিছু ইমানদার বান্দা আছে, গুনার কারণে সঠিকভাবে নেক আমল করতে পারে নাই, কিন্তু ঈমান ছিল আমি আল্লাহর উপরে, সঠিকভাবে নামাজ আদায় করতে পারে নাই, কিন্তু ঈমান ছিল আমি আল্লাহর উপরে, সঠিকভাবে রোজা রাখতে পারে নাই, কিন্তু ঈমান ছিল আমি আল্লাহর উপরে,
হজ যাকাত সঠিকভাবে পালন করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ এক এই বলে বিশ্বাস করেছিল,
মুখে স্বীকার করেছিল, অন্তরে অনুধাবন করেছিল। ফেরেশতারা যাও যাও জাহান্নামের ভিতর থেকে ঢুকে গিয়া আমার ওই বান্দাদেরকে জাহান্নাম থেকে উঠাইয়া নিয়ে আসো। জুড়ে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম পেয়ে ফেরেশতাগণ জাহান্নামের ভিতরে প্রবেশ করবে।
ওই সমস্ত ইমানদার বান্দা যারা গুনাহের কারণে জাহান্নামের ভিতরে ঢুকেছে, তাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে।
জাহান্নাম থেকে উঠাইয়া একটা কুয়া আছে, একটা নহর আছে, ওই নহরের মধ্যে তাদেরকে সুবানি দেওয়া হবে। যেই মাত্র ওই নহরের মধ্যে গোসল করাবে, তাকায় দেখবে প্রত্যেকটা মানুষ আগুনে জ্বলতে জ্বলতে কয়লার মতো হয়ে গেছে, চেহারা চেনা যায় না। আগুনে পড়লে মাহর মানুষের চেহারা তো এমনি জ্বলসে যায়, চামড়া পরিবর্তন হয়ে যায়, সমস্ত চেহারা পরিবর্তন হয়ে যায়। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাদের অবস্থা এমন হয়েছে। যেই মাত্র ওই নহরের মধ্যে সুপারি দেওয়া হবে, গোসল করানো হবে, নহর থেকে ডুব দিয়ে ডুব দিয়ে উঠবে, উঠার সাথে সাথে তাকায় দেখবে এক একজনের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত আল্লাহ বানায়া দিবে। আর বডিটা মহান আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাত লম্বা রাখে নাই, আদম আলাইহিস সালামের মতো লম্বা বানায়া দিবেন। স্বাস্থ্যটাও প্রায় সাত হাত মোটা বানায়া দিবেন। সুন্দর সুদর্শন পুরুষ বানায়া, সুন্দর সুদর্শন মহিলা আল্লাহ বানায়া ওই মানুষদেরকে, ইমানদারদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবেন। এখন জাহান্নামের ভিতরে শুধু বদকার, জাহান্নামের ভিতরে শুধু পাপাচার, বা জাহান্নামের ভিতরে শুধু মুশরিকরা রয়েছে। যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার বান্দাদেরকে, ইমানদারদেরকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতের ভিতরে যখন প্রবেশ করাইয়া দিবেন, ওই সময় কাফের বেঈমানরা আফসোস করতে থাকবে। কি আফসোস করবে ওই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যেই মুহূর্তে ওই বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে উঠাইয়া আমার তৈরি জান্নাত বড় নিয়ামত তাদেরকে দান করে দিব, ওই সময় কাফের বেঈমান আফসোস করতে থাকবে, আফসোস করবে আর বলবে, নিজের কপালের মধ্যে তাপড়াইতে থাকবে আর বলবে, আজকে যদি আমরা যদি দুনিয়াতে থাকা অবস্থায় মুসলমান হইতাম, যদি নেককার হইতাম, মুসলমানদের কথা যদি শুনতাম, নবীর কথা যদি শুনতাম, আলেম উলামার কথা যদি শুনতাম, আমাদের ভাগ্য কত ভালো হইতো, আমাদের কপাল ভালো হইতো। আমরা যাদেরকে টিটকারি দিয়েছি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছে দিয়েছেন। আমরা যদি ওই দুনিয়াতে থেকে আল্লাহর প্রতি ঈমান আনতাম, তাহলে মহান আল্লাহ আজকে আমাদেরকেও জান্নাতে পৌঁছাইয়া দিতেন। তারা সেই সময় আফসোস করতে থাকবে, আরে আমরা যদি মুসলমান হইতাম, কেন মুসলমান হইলাম না, কেন ইমানদার হইলাম না?
তাহলে আজকেও আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে দিতেন। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওই কাফেররা সেই দিন আফসোস করতে থাকবে, আফসোস করবে আর বলবে, যদি মুসলমানদের অনুসরণ করতাম, তাদের ধর্ম যদি মেনে নিতাম, তাহলে আমাদের এই অবস্থা হইত না। এই আফসোসটা শুধু মুসলমানদের হইত না, আফসোসটা কিছু কিছু ইমানদারও করবে, ইমানদারও করবে। এতক্ষণ শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত দিবেন, কিন্তু কত বছর জাহান্নামে থাকবে এটার কোনো নির্ধারিত সময় আছে? জোরে কথা বলেন। যারা ঈমান আনবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যারা ঈমান আনবে তাদের জন্য জান্নাত ওয়াজিব, তারা জান্নাতে প্রবেশ করবে একদিন না একদিন। কিন্তু কত বছর জাহান্নামে থাকবে এটার কোনো ঠিক নাই, টাইম নির্ধারিত নাই কত বছর থাকবে। আর কিয়ামতের মাঠে আখিরাতের এক একটা দিন হলো দুনিয়ার দিনের এক হাজার দিনের সমান, দুনিয়ার দিনের এক হাজার দিনের সমান আখিরাতে একদিন। কত বছর যাবে এটা কোনো ঠিক ঠিকানা নাই। এরপরে আয়াতে আসি, যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতক্ষণ কাফেরদের বর্ণনা দিয়া, মুমিনদের বর্ণনা দিয়া, কুরআনের বর্ণনা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই কুরআন নাজিল করেছি এবং হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরআন নাজিল করেছেন,
আর কুরআনটা হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, একটা নয় দুইটা নয়, একশত চারখানা কিতাব দুনিয়াতে আল্লাহ নাজিল করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় বড় কিতাব হলো চারটা, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনে কারীম। আরো একশত সহিফা ছোট ছোট কিতাব আল্লাহ নাজিল করেছেন।
যত কিতাব দুনিয়াতে আল্লাহ দিয়েছেন, যত কিতাব নাজিল করেছেন,
প্রত্যেকটা কিতাব যেই নবীর উপরে নাজিল করেছেন, কোন নবীর উপরে দশ খানা, কোন নবীর উপরে বিশ খানা, কোন নবীর উপরে তিরিশ খানা, কোন নবীর উপরে চার খানা, কোন নবীর উপরে পাঁচ খানা, কোন পয়গাম্বরকে আল্লাহ তাআলা দুই খানা, কোন নবীকে এক খানা দিয়েছেন, আবার কোন নবীকে কিতাবও দেন নাই। যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিতাব দিয়েছেন, নতুন শরীয়ত দিয়েছেন, তাদেরকে রাসূল বলা হয়। যাদেরকে কিতাব দেন নাই, নতুন শরীয়ত দেন নাই, তাদেরকে নবী বলা হয়। নবী এবং রাসূল দুইটা দুই দিক। যাদেরকে কিতাব দিয়েছেন, এবং তাদেরকে নতুন শরীয়ত দিয়েছেন, তারা হলেন রাসূল। আর যাদেরকে নতুন শরীয়ত দেন নাই, পূর্বের নবীর কিতাব অনুসরণ করে, পূর্বের নবীর শরীয়ত অনুসরণ করে, তাদেরকে নবী বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা যাদেরকে কিতাব নাজিল করে দিয়েছেন, প্রত্যেকজন নবীদেরকে যে কিতাব দিয়েছেন, নবীদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর, তোমাদেরকে এই কিতাবগুলো দিয়েছি, যাও যাও নিয়ে যাও, ওই কিতাবের জিম্মাদারি আল্লাহ তোমাদের কাছ থেকে দেই নাই, তোমাদের উপরে কিতাব নাজিল করে দিয়েছি, জিম্মাদারও তোমাদেরকে বানায় দিয়েছি, হেফাজতের মালিকও তোমাদেরকে দিয়েছি। আমি আল্লাহ ওই কিতাবের আর জিম্মাদারি গ্রহণ করি নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই কিতাব নাজিল করে দিয়া নিজের কাছে জিম্মাদার জিম্মা রাখে নাই, যাদের উপরে কিতাব নাজিল করে দিয়েছেন তাদের তাদের জিম্মায় আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আর হেফাজতের মালিক তাদেরকে বানায় দিয়েছেন। নবী নাই, কিতাবও নাই, কারণ ওই কিতাব হেফাজতের মালিক ছিলেন পয়গাম্বর, নবী চলে গেছে, ওই কিতাবটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের উপর তিরিশ খানা কিতাব নাজিল করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, তোমাকে যে কিতাব দিয়েছি এটার জিম্মাদার তোমাকে বানিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, দুনিয়া থেকে সমস্ত কিতাবও ধ্বংস হয়ে গেছে। আসেনি ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব? জোরে কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গম্বরকে জাবুর দান করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, দাউদ রে, তোমাকে কিতাব দিলাম, হেফাজতের দায়িত্ব তোমাকে দিয়েছি। দাউদ পয়গম্বর দুনিয়া থেকে চলে গেছে, কিতাবটাও ধ্বংস করে দিয়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত দিয়েছেন। চল্লিশ দিন ইবাদত বন্দেগী করার পরে, চল্লিশ দিনের চিল্লা পালন করার পরে আল্লাহ রব্বুল আলামিন তুর পর্বতের নিচ থেকে আল্লাহ তাআলা বাইন্ডিং করে কাঠের মধ্যে, চামড়ার মধ্যে লিখিত অবস্থায় কিতাব দিয়েছেন। ডাক দিয়ে বলে, মুসা রে, যাও যাও, তোমাকে তাওরাত দিয়েছি, হেফাজতের মালিকও তোমাকে বানায় দিয়েছি, আমি আল্লাহ কিন্তু হেফাজতের মালিক না। ঈসা পয়গম্বরের উপরে মহান আল্লাহ ইনজিল দিয়েছেন। আর ডাক দিয়ে বলে, ঈসা, তোমার কাছে আমি ইনজিল দান করেছি, হেফাজতের জিম্মাদারও তোমাকে দিয়েছি। ও দুনিয়ার মানুষেরা তাকায় দেখেন, আজকে তামাম পৃথিবীর বুকে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, প্রত্যেকটা জাতি আছে। আল্লাহ রব্বুল আলামিন যে তাওরাত নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যে ইনজিল নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যে জাবুর নাজিল করেছেন, ওই জাবুর কিতাব দুনিয়াতে আছে না নাই?
জোরে কথা বলেন। একটা কিতাবও অক্ষত অবস্থায় দুনিয়ার মধ্যে নাই, সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিল করেছে, বিশ্ব নবীর উপরে কুরআন নাজিল করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর উপর কুরআন নাজিল করেছি, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন ওই কুরআনের হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছি। আল্লাহ বলেন, আমি নাজিল করেছি, হেফাজতের জিম্মাদার আমি নিয়েছি। এই জন্য দেখেন আল্লাহ রব্বুল আলামিন হেফাজতের জিম্মাদার হওয়ার কারণে আজকে পনেরোশত বছর হয়েছে কোরআনের কোনো বিকল্প বের হয়েছে? তাওরাত পরিবর্তিত, জাবুর পরিবর্তিত, ইনজিল সব পরিবর্তন হয়ে গেছে, সব পরিবর্তন হয়ে গেছে। ইহুদিদের কাছে এখনো কিতাব আছে, খ্রিস্টানদের কাছে এখনো কিতাব আছে, তারা এটাকে ওই আল্লাহর প্রদত্ত কিতাব মনে করে, কিন্তু আসলে কিতাব অক্ষত অবস্থায় নাই, ধ্বংস হয়ে গেছে, কারণ বিকৃতি হয়ে গেছে, পরিবর্তিত। এক একজন নেতা আসছে, এক একজন বাদশাহ আসছে, আসার পরে পণ্ডিত মশাইরে দিয়া ইচ্ছা মতো এগুলো পরিবর্তন করে নিছে। যাদের সাথে যেই আয়াতগুলো সাংঘর্ষিক, তাওরাত, জাবুর, ইনজিলের, এগুলো পরিবর্তন করছে। কোরআনের সাথেও এই কোরআনের আয়াতগুলো পরিবর্তন করার জন্য অনেকে পায়তারা করছে, কিন্তু পরিবর্তন করতে পারে নাই। দেখেছেন ভারতে ছাব্বিশটা কোরআনের আয়াত বাতিল করার জন্য রিট দাখিল করছিল, আপনারা কিন্তু পারছে পারেন না, কারণ ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের আয়াত পরিবর্তন হয়ে যাইত যদি আল্লাহ জিম্মাদার না নিতেন। আল্লাহ যদি জিম্মাদার না হইতেন, এক একটা নেতা আসতো, এক এক নেতা এক একটা আয়াত পরিবর্তন করে দিত। আমি সুদ খাই, সুদের আয়াত আমার ভালো লাগে না, আজকে থেকে কোরআন থেকে সুদের আয়াত বাতিল। এটা পরিবর্তন হইয়া লেখা হইতো যে সুদ খাওয়া যায়। যে ব্যক্তি ঘুষ খায় হে নেতা এক হইতো, আমি তো ঘুষ খাই, আজকে থেকে যে ঘুষের ঘুষ যে হারাম করা হয়েছে ওই আয়াত বাতিল, আজকে থেকে লেখা হোক ঘুষ খাওয়া হারাম। যে ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ পড়লে জান্নাতি, নামাজ না পড়লে জাহান্নামী। ওই নেতা এক হইতো আমার চোদ্দ গোষ্ঠী নামাজ পড়ে না, আজকে থেকে ওই আয়াত বাতিল। নামাজের যত আয়াত আছে প্রায় বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নামাজের কথা বলেছেন, ওই নেতা এসে বলতো নামাজের সব আয়াত বাতিল, কইতো কি কইতো না? আর সবচাইতে বড় কথা যেটা, জিহাদের যে আয়াত আছে প্রায় চারশোর উপরে, কয়শো? জোরে কথা বলেন কয়শো? চারশোর উপরে যে জিহাদের আয়াত আছে,
ই আয়াত যে কি করতো একমাত্র আল্লাহই জানে। এক নম্বরে একই তো ই আয়াত বাতিল, একমাত্র এই যে এই জিহাদের আয়াতগুলা নিয়েই তামাম বিশ্বের বুকে বেঈমানদের মাথা চড়া। জিহাদ আয়াত কোরআনের মধ্যে আছে, এই জন্য তো মুসলমানদের সন্ত্রাস বলে গালি দেয়, জঙ্গিবাদ বলে, কারণ কোরআনের জিহাদের আয়াতগুলো অনুসরণ করে। সন্ত্রাসবাদ আর জিহাদ যে এক নয়, বেঈমানরা এগুলো বুঝে না। ওই নেতা নেত্রীরা আইসে ওই জিহাদের আয়াত পরিবর্তন করে দিত, কিন্তু আল্লাহ বলেন না, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ নিজে। যতই চেষ্টা করো কিয়ামতের আগ পর্যন্ত একটা হরফের নক্তা পর্যন্ত পরিবর্তন করতে পারবে না।